আচ্ছা, তো এখানে আমরা ডিআরএম হ্যাঁ ডিআরএম অফিসে যাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছি। তো রেজাউল ভাই, রেজাউল ভাই তোমার মুখ থেকে এখন আসছে না কেউ। তো এখানে এই ডিআরএম অফিস অনেকেই আছে আমাদের সঙ্গে, হোসেন গাছ।
তো এইটা করে দিই।
আচ্ছা হ্যাঁ, রেজাউল ভাই, তো তুমি একটু ব্যাপারটা একটু খুলে বলো তো, ব্যাপারটা কি হয়েছিল সেটা বাংলার মানুষ একটু জানুক, একদম ডিটেলস বলবে।
হুম ব্যাপারটা হচ্ছে কালকে
এদিকে এসে, এদিকে, হ্যাঁ হ্যাঁ বলো।
কাল সকালে আমি বাংলাদেশ গিয়েছিলাম, কালকে ফিরছিলাম বাংলাদেশ থেকে। বর্ডার যখন ক্রস করি তখন ওই সাড়ে সাতটা বাজে।
হুম
বর্ডার ক্রস করার পরে আমি সমস্ত আমার ইমিগ্রেশন কমপ্লিট করে ট্রেনে উঠি গেদে লোকাল, আটটা পঁয়তাল্লিশ টাইম গেদে শিয়ালদা লোকালে।
হুম
ট্রেনে উঠে আমি আমার নর্মাল সিটে বসি, তখন তো মানে স্টার্টিং পয়েন্ট, তো সিট পেয়ে যাই, সিটে বসি এবং বাংকারের ওপর আমার ট্রলি ব্যাগ তুলে রাখি। তুলে রেখে সব নর্মালি ট্রেন আসছিলো, রানাঘাট পর্যন্ত ঠিকঠাকই এসেছে। রানাঘাট পর্যন্ত আসার পরে ট্রেনে ভিড় বাড়তে থাকে এবং তখন থেকেই শুরু হয় আমাকে নিয়ে গালাগালি, মানে আমাকে ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছে, আমাকে গালাগালি করছে যে বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসে দখল করছে, দেশ দখল করতে আসছে, উল্টোপাল্টা গালিগালাজ, ইসলামকে বিদ্বেষমূলক কথা বলছে, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করতে থাকে এবং মারার হুমকি দিতে থাকে, এরকম করতে থাকে। আমি কোনো উত্তর করিনি, বসে থাকি। তারপরে হঠাৎ যখন পায়রাডাঙ্গা স্টেশনে ঢোকে, আমাকে একজন ভদ্রলোক আমার পাশের সিটে বসা, তার কোলে ব্যাগ ছিল, সে আমাকে বলে যে বাংকারে কি ট্রলিটা তোর? তো আমি তখন তাকে বলি যে হ্যাঁ আমার ট্রলি। তো তখন বলে যে ট্রলিটা নামা, আমরা কোলে ব্যাগ নিয়ে বসবো আর তুই বাংকারে ট্রলি রাখবি, ট্রলিটা নামিয়ে নে। তো আমি তখন ট্রলিটা যথারীতি নামাতে উঠি, তো ট্রলির ওপরে আমার একটা চেয়ার ছিল ফোল্ডিং, সেটা নামাতে গেছি। তখন পিছন থেকে আমাকে একজন দাঁড়িয়ে থাকা চ্যানেলে, সে আমাকে পিছন থেকে ধাক্কা মেরে অকথ্য ভাষায় গাল দিয়ে, সেটা আমি বলতে চাইছি না এখন মিডিয়ায়, তো গালাগাল করে আমাকে বলে যে বাংলাদেশ থেকে কি তাড়িয়ে দিয়েছে, ইন্ডিয়াতে এসে দখল করতে এসেছিস, এই বলে আমাকে পিছন থেকে ধাক্কা মারে। তখন আমি প্রতিবাদটা করি, যেহেতু তার আগে ওরা আমার নাম না ধরে আমাকে কটূক্তি করছিল, নাম ধরে যখন করলো তখন আমি তাদেরকে বলি যে আমিও ভারতীয়, আপনিও ভারতীয়, তো আমার আপনার সমান অধিকার, আপনার এক ইঞ্চি বেশি অধিকার নেই আর আমার এক ইঞ্চি কম অধিকার নেই। এইটা বলার প্রতিবাদ করার পরেই উনি তখন চুপ করে যায়। পাশের এক ভদ্রলোক তখন আমাকে গালগালাম শুরু করে, মার, মেরে ফেলে দে, ট্রেন থেকে মেরে ফেলে দে, বাংলাদেশ পার্সেল করে দেবো, সব বাংলাদেশিগুলো এসে মানে পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান করে ফেলতে চাইছে, দখল করতে চাইছে, এইসব বলে। তখন আমি রাগের মাথায় বলি যে আপনি যদি আমাকে দশটা চড় মারেন আমি আপনাকে চড় মারতে পারবো। যেই বলেছি তখন ছুটে এসে আমাকে চার পাঁচজন ছুটে এসে মারতে আসে এবং মারতে শুরু করে দেয়। এই ঘাড়ে এখানে ঘুষি মারে হাত বাড়িয়ে। তো একজন যিনি ওই ব্যাগ নামাতে বলেছেন সেই ভদ্রলোক তখন পুরো আমাকে আকার করে ধরে গার্ড দিয়ে রাখে যে মারধর করবে না, কেউ গায়ে হাত দেবে না, মুখে কথা বলো। মানে তার জন্যই শুধু প্রাণে হায়াত আছে আর তার জন্য প্রাণে বেঁচে আছি, না হলে কালকে হয়তো আধমরা হয়ে যেতাম। তো তারপরে কিল চর ঘুষি চলতে থাকে, হাত বাড়িয়ে যতটা মারে, আমার চুল টুপি টেনে খুলে ফেলে দেয়, মারে, চুল টেনে ছিঁড়ে দিয়েছে, মাথার এই টিকির কাছে চুল টেনে ছিঁড়ে দিয়েছে এই জায়গায়, টুপি পায়ের তলায় করে পায়ে করে লগড়ে দিয়েছে আমার টুপি দিয়ে, আমার এই রুমালের অনেক অংশ ছিঁড়ে গেছে, রুমালটার চারিদিকে এই রুমালটা ছেঁড়া আছে, রুমালটার এইগুলো
আচ্ছা একটু দেখাও তো।
আর আমার দাড়ি ধরে টানে এবং হাত ধরে টানাটানি করে। রুমালের এই কোণের ঝাড়ন ছিল, এই যে ছিঁড়েছে, এই কোণের ঝাড়ন ছিঁড়ে দিয়েছে, এই কোণে এরকম যেমন ঝাড়ন আছে এই টাইপের ঝাড়ন দুই সব কোণে ছিল, এই জায়গায় ছিঁড়েছে।
আচ্ছা আচ্ছা, এই বিভিন্ন জায়গায়, হ্যাঁ এই আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রুমালটা টানাটানি করে যতটা পেরে যায় ছিঁড়েছে, কলা থেকে খুলে নিয়েছিল।
হ্যাঁ,
তারপরে এবার আমাকে কোণে সবাই তেরো চোদ্দো জন মিলে, উনি একা তো রাখতে পারছেন না, কোণে কোণ গুঁজে, আমি যেহেতু লেফট সাইডের সিটে উইন্ডো সিটে বসেছিলাম, এই বাঁদিকে শোল্ডার পুরো ব্যথা এবং মাথায় প্রচণ্ড যন্ত্রণা। কালকে আমি মেডিকেলেও গিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে রাত্রিরে এগারোটার সময় ফিরেছি আমি।
আচ্ছা
যেহেতু আমি একা ছিলাম ওই জন্য মাথা হতভম্ব হয়ে গেছিলাম, কী করবো। ওই জায়গায় আরপিএফে আমার কমপ্লেন করা হয়নি, তার জন্য আজকে আপনাদের সহযোগিতা নিয়ে এই জায়গায় এসেছি।
আচ্ছা। তুমি এখন আমরা ডিআরএম অফিসে যাচ্ছি, তো ডিআরএম অফিসের কাছে তোমার দাবিটা কি?
হুম দাবি হচ্ছে আমাকে যারা এই ধরনের নিগ্রহ করেছে, মানে প্রাণে মেরে ফেলার প্রচেষ্টা করেছে, আমাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি, হাত ধরে টানা হিচড়া করেছে, তো তাদের যেন দৃষ্টান্তমূলক, তাদেরকে দোষীদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাই। এবং এই শাস্তি যদি হয় পরবর্তীতে মানে সকল ধর্মের মানুষের ট্রেনে যাতায়াত নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে, এটাই আমার দাবি।
তোমার তোমার কাছে কি কোনো প্রুফ আছে তার ফটো, ভিডিও?
প্রুফ বলতে আমার পাশে আমার সামনে সিটে ইনি বসেছিলেন এবং ট্রেনের প্রত্যক্ষদর্শী সকলে ছিল।
তুমি ছিলে? হ্যাঁ, আমি
আচ্ছা, তো
তো ফোন বার করতে গিয়েছিল, এরা ফোন কেড়ে নেওয়া হয়েছিল হাত থেকে, দিয়ে বলে ট্রেন থেকে তোদেরকেও ফেলে দেবো, ট্রেন থেকে নাম, সকলকে। কাউকে ফোন নিতে দেয়নি। আর ওরা তো কুড়ি পঁচিশ জন সংখ্যায় পুরো কম্পার্টমেন্ট ধরতে গেলে।
আচ্ছা, এগুলো উত্তরপ্রদেশে আমরা শুনছি এরকম, বা বিজেপি শাসিত রাজ্যে এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। তো পশ্চিমবঙ্গে কি এতদিন তো এইভাবে খুব একটা আমাদের দেখা যায়নি, টুকটাক মানে বিচ্ছিন্নভাবে দু একটা হয়েছিল, কিন্তু এটা যদি আমরা প্রতিবাদ না করি তো এটা ধীরে ধীরে আরো বাড়বে, কি মনে করো তুমি?
হ্যাঁ অবশ্যই, এটা যদি না এখন প্রতিবাদ করা হয় আস্তে আস্তে ওরা একটা জায়গা পেয়ে যাবে, আস্তে আস্তে এরকম চলতেই থাকবে। এটা তো আমরা উত্তর বাংলাকে তো উত্তরপ্রদেশ হতে দিতে পারি না, তার প্রতিবাদ আমাদের সকলকে করতে হবে।
আচ্ছা
তার দাবিতেই আমি আজকে ডিআরএম অফিসে এসেছি আপনাদের সাথে।
আচ্ছা, তো তুমি বাংলার সাধারণ যারা এই দাড়ি টুপিওয়ালা ধর্মপ্রাণ মুসলমান মানুষ আছে তাদের কাছে বার্তাটা কি, যে তারা যেন যদি এরকম হয় তারা প্রতিবাদ করুক, হ্যাঁ, ভয় না পেয়ে।
তারা সাথে সাথে প্রতিবাদ করুক, ভয় না পেয়ে, মানে নিজের হকের জন্য লড়াই করতে হবে, তারা যাতে সাথে সাথে প্রতিবাদটা করে,
আচ্ছা, আমরা ভারতবাসী, ভারত ভারত আমার জন্মস্থান, ভারত আমার মৃত্যুস্থানও হবে, তো আমরা সেই দেশের সমান অধিকার, মানে একটা হিন্দু যতটা আছে একটা মুসলমান ঠিক ততটাই আছে, তো আমরা কেন ভয়ে ভয়ে বাঁচবো, তাই নয় কি?
ঠিক ততটাই আছে। সেটাই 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 ওই কথাটাই আমি ওই ওই কথাটা বলার কারণেই তারা আমার উপর ক্ষিপ্ত এবং আমাকে মারতে উদ্যত হয়, প্রাণে মেরে ফেলা হুমকি ধমকি টানা হিচড়া সমস্ত কিছু করতে থাকে।
সংবিধান আমাদের সমস্ত ধর্ম পালন করার অধিকার দিয়েছে।
আমার চেয়ারটাও ছিঁড়ে দিয়েছে ট্রেনে।
আচ্ছা, আমি বাংলার সাধারণ যারা মুসলমান আছেন, দাড়ি টুপিওয়ালা ধর্মপ্রাণ মুসলমান আছেন, তাদেরকে আবেদন করছি এই রেজাউল ভাইয়ের ভিডিওটা, উনি প্রতিবাদ করেছিলেন বলে আজকের সারা বাংলার মানুষ জানতে পেরেছে ব্যাপারটা। যদি আমরা চুপচাপ থাকতাম, বা অনেকে এরকম ঘটনা ঘটনা ঘটেছে, তারা ভয়ে কিছু প্রকাশ করতে পারেনি।
ট্রেনে ট্রেনে আসার এক ঘন্টাতে কোনো রকম কিছু ছিল না, নির্বিঘ্নে আসছিলাম, আমি ঘুমাচ্ছিলাম ট্রেনে, হঠাৎ করে আমাকে জাগিয়ে তুলে এইভাবে বলতে ব্যাগ নামা এই নামা করে, এবং এখন বিভিন্ন রকম প্ররোচনামূলক চালাচ্ছে।
ঠিক ঠিক আছে, এখানে অনেক মিডিয়ার লোক আসছে, মানে তো এখানে শাকিল ভাই আছে বা দীপক ভাই আছেন, এখানে অনেক মিডিয়ার লোক আসছে। আমরা এখন ডিআরএম অফিসের ভিতরে যাব, তার জন্য প্রস্তুতি চলছে। ধন্যবাদ।